লাইফ টাইম আইএসএর মাধ্যমে ফার্স্ট টাইম বায়ার যারা, মানে প্রথমবার যারা বাড়ি কেনার পরিকল্পনা করছেন অথবা ভবিষ্যতের জন্য সঞ্চয়ের চমৎকার একটি সুযোগ। যুক্তরাজ্যে আঠারো থেকে উনচল্লিশ বছর বয়সী যে কোনো বাসিন্দা লাইফ টাইম আইএসএ মানে life time individual savings account খুলে তাদের প্রথম বাড়ি কিনা অথবা বার্ধক্যের জন্য সঞ্চয় করতে পারেন। এটি সরকারের পক্ষ থেকে উৎসাহমূলক একটি সঞ্চয় প্রকল্প, যেখানে আপনি বা আপনার সন্তান ভবিষ্যতের জন্য আর্থিকভাবে শক্ত অবস্থানে যেতে পারেন। কিভাবে কাজ করে এই লাইফ টাইম আইএসএ? আপনি প্রতি বছর সর্বোচ্চ চার হাজার পাউন্ড পর্যন্ত জমা রাখতে পারবেন। সরকার এই টাকার উপরে পঁচিশ পার্সেন্ট বোনাস দিবে, অর্থাৎ সর্বোচ্চ এক হাজার পাউন্ড পর্যন্ত ফ্রি অর্থ পেতে পারেন প্রতি বছর। এই বোনাস পাওয়া যাবে যতদিন না আপনি বয়স পঞ্চাশ বছরে পৌঁছাবে। উদাহরণ হিসেবে বলা যায়, যদি আপনার আপনি বছরে আটশো পাউন্ড সঞ্চয় করেন, তাহলে বছরে সরকার দিবে আপনাকে দুইশো পাউন্ড, মোট এক হাজার পাউন্ড হবে। তবে ভুল করে যদি এই টাকা অন্য কোনো কারণে তুলে নেন, তাহলে পঁচিশ শতাংশ জরিমানা হিসাবে আড়াইশো পাউন্ড কেটে রাখা হবে, ফলে আপনি পাবেন মাত্র সাতশো পঞ্চাশ পাউন্ড। কে এই আইএসএ খুলতে পারবে? যাদের বয়স আঠারো থেকে উনচল্লিশ বছর বয়স তারা এটি খুলতে পারবেন। প্রথমবারের মতো বাড়ি কিনছেন এমন ব্যক্তিরা অথবা অবসরের জন্য সঞ্চয় করতে ইচ্ছুক ব্যক্তিরা এটি খুলতে পারবেন। আপনাকে অবশ্যই যুক্তরাজ্যের বাসিন্দা হতে হবে বা আপনি ক্রাউন সার্ভিসে থাকলে সেটাও আপনার জন্য প্রযোজ্য হবে। প্রথম বাড়ি কেনার জন্য ব্যবহার করলে এটি কিভাবে ব্যবহার করবেন? যেমন বাড়ির মূল্য যদি চার লক্ষ পঞ্চাশ হাজার পাউন্ডের মধ্যে হতে হবে, প্রথম টাকা জমা দেওয়ার পর অন্তত বারো মাস পার হতে হবে। একজন আইনজীবী বা কনভেয়েন্সারের মাধ্যমে কেনাবেচা সম্পন্ন করতে হবে। আইএসএ থেকে সরাসরি তাকে এই টাকাটা দেওয়া হবে। মর্টগেজ নিতে হবে, অর্থাৎ পুরো নগদে কেনা যাবে না। আত্মীয়র কাছ থেকে ব্যক্তিগত ঋণ নিলে এই এই যে স্কিম সেটা কার্যকর হবে না। যদি আপনার সঙ্গীরও একটি লাইফ টাইম আইএসএ থাকে, তাহলে তিনি তার সঞ্চয় এবং বোনাসও ব্যবহার করতে পারবেন যদি তিনিও প্রথমবারের মতো বাড়ি কিনতে যাচ্ছেন। আপনি যদি হেল্প টু বাই আইএসএ রাখেন তাহলে আসলে কি হবে? দুটি আইএসএ থাকলে শুধুমাত্র একটির বোনাস ব্যবহার করা যাবে বাড়ি কেনার জন্য। হেল্প টু বাই থেকে লাইফ টাইম আইএসএতে টাকা স্থানান্তর করতে পারেন, তবে উল্টোটা করলে পঁচিশ পার্সেন্ট জরিমানা হবে। মানে আপনারা যদি লাইফ টাইম আইএসএ থেকে হেল্প টু বাইয়ে টাকা নিতে চান তাহলে পঁচিশ পার্সেন্ট জরিমানা দিতে হবে। আপনি যদি ষাট বছর বয়সের পর লাইফ টাইম আইএসএ থেকে টাকা তুলতে চান তাহলে কোনো ধরনের জরিমানা ছাড়াই তুলতে পারবেন। এর আগে তুললে সেটাকে সেটার জন্য পঁচিশ শতাংশ চার্জ দেওয়া লাগবে। মৃত্যুর ক্ষেত্রে আইএসএ বন্ধ হয়ে যাবে এবং অর্থ উত্তোলনে কোনো চার্জ লাগবে না। তবে এই ক্ষেত্রে একটি জরুরি সতর্কতা হচ্ছে, যদি কোনো লাইফ টাইম আইএসএ থেকে অনুমোদিত কারণ ছাড়া টাকা তুলেন তাহলে পঁচিশ শতাংশ জরিমানা হবে। এটি শুধু সরকারের দেওয়া বোনাস নয়, আপনার মূল সঞ্চয়ের উপরে প্রভাব ফেলবে। যদি আপনি একশো বিশ পাউন্ড জরুরি বিল দিতে চান তাহলে আপনাকে একশো ষাট পাউন্ড তুলতে হবে, যাতে পঁচিশ শতাংশ সরকার জরিমানা হিসেবে কেটে রাখার পরেও আপনি যেই বিশ পাউন্ড আপনার একশো বিশ পাউন্ড যেটা আপনার প্রয়োজন সেটা আপনি যাতে হাতে পান। শেষ কথায় বলি, লাইফ টাইম আইএসএ হচ্ছে সরকারের দেওয়া একটি দুর্দান্ত সুযোগ যা আপনার ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। তবে সঠিকভাবে ব্যবহার না করলে উল্টো ক্ষতিও হতে পারে। তাই শর্তাবলী ভালোভাবে বুঝে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত। আসম আসম, Runner TV, London.